পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest 29,002 ফুট। এই বিশাল পর্বতটি মানুষের সাহসিকতার এক চূড়ান্ত প্রতীক। 1953 সালের এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে প্রথম এই চূড়ায় ওঠেন, যিনি প্রথম এই পৃথিবীর মানুষকে জানিয়েছিলেন, আমি পৃথিবীর সর্বোচ্চ চূড়া আবিষ্কার করেছি। তিনি কোনো সাহেব ছিলেন না, ছিলেন না কোনো ব্রিটিশ অভিযাত্রী, তিনি ছিলেন একজন বাঙালি।
কে ছিলেন সেই বাঙালি?
নাম রাধানাথ শিকদার। কলকাতার জোড়াসাঁকোতে জন্ম হয় রাধানাথ শিকদারের। ছোটবেলা থেকেই তিনি ছিলেন গণিতে অত্যন্ত মেধাবী। ভর্তি হন হিন্দু কলেজে, যা আজকে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নামে পরিচিত। তিনি গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভেতে কম্পিউটার পদে চাকরি পান। তখন কম্পিউটার কোনো যন্ত্র ছিল না। যারা বড় বড় গাণিতিক হিসাব করতেন তাদেরকে বলা হতো হিউম্যান কম্পিউটার। রাধানাথ ছিলেন সেই সময়ের সেরা হিউম্যান কম্পিউটার। ব্রিটিশরা ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত মাপজোক করছিল। এই প্রজেক্টের নাম ছিল Great Trigonometrical Survey. এই সার্ভের প্রধান ছিলেন জর্জ এভারেস্ট। জর্জ এভারেস্ট অবসরে যাওয়ার পর সার্ভেয়ার জেনারেল হন এন্ড্রু ওয়া। তখন হিমালয়ের বিভিন্ন শৃঙ্গ মাপা হচ্ছিল। কাঞ্চনজঙ্ঘাকেই তখন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মনে করা হতো। দূরে তুষারে ঢাকা আরেকটি শৃঙ্গ তখন দেখা যেত, যার কোড নেম দেয়া হয়েছিল পিক 15। দপ্তরে বসে রাধানাথ শিকদার বিভিন্ন তথ্য উপাত্তগুলো বিশ্লেষণ করছিলেন। দিনের পর দিন, মাসের পর মাস চলল জটিল ত্রিকোণমিতিক হিসাব। একদিন সকালে রাধানাথ শিকদার হন্তদন্ত হয়ে এন্ড্রু ওয়ার রুমে ঢুকে পড়েন এবং চিৎকার করে বলেন, "Sir, I have discovered the highest mountain in the world." Radhanath শিকদারই নিখুঁত অঙ্ক কষে বের করেছিলেন পিক 15-এর উচ্চতা 29,002 ফুট। রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি সিদ্ধান্ত নিল এই শৃঙ্গের নাম রাখা হবে প্রাক্তন সার্ভেয়ার জেনারেল জর্জ এভারেস্টের নামে। এন্ড্রু ওয়া তার বসকে খুশি করতে নাম রাখলেন Mount Everest. আর রাধানাথ নেপথ্যের কারিগর হয়েও তিনি হারিয়ে গেলেন ইতিহাসের পাতা থেকে। Mount Everest যতদিন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, ততদিন আমাদের মনে রাখতে হবে এই বিশাল উচ্চতা মাপার সাহস দেখিয়েছিলেন সর্বপ্রথম একজন বাঙালি, আমাদের রাধানাথ শিকদার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে অজানা ইতিহাসটি জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।